আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin চলে এসেছি নবরূপা জুয়েলার্সে। দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর হচ্ছে আপনার লেজার চেইন আছে, আর এটা আমাদের সাথে ভাইয়া দেখাবে আজকে। খুব সুন্দর কালেকশন আমরা হচ্ছে দেখতে পাচ্ছি। দেখেন এখানে অনেক রকমের লেজারের চেইন আছে, আপনারা সব সময়ের জন্য পরতে পারবেন, খুবই ভালো এগুলো। আপনার ডিজাইনগুলো কিন্তু অনেক ওজন কমের মধ্যে আছে। এটা হচ্ছে ছয় আনা দুই পয়েন্টের মধ্যে দেখেন বাটারফ্লাই ডিজাইনের, এটাও কিন্তু খুবই সুন্দর, আপনারা নিয়ে নিতে পারেন। এটা দেখেন, এটাও কিন্তু সো নাইস একটা কালেকশন। এটা হচ্ছে আপনার পাঁচ আনা দুই রতি দুই পয়েন্ট, খুব সুন্দর দেখেন পাঁচ আনা দুই রতি দুই পয়েন্টের মধ্যে একটা কালেকশন, খুব সুন্দর। এটা হচ্ছে আপনার অনেক সুন্দর আরেকটি কালেকশন, এটা হচ্ছে চার আনা চার রতি সাত পয়েন্ট, অনেক সুন্দর চার আনা চার রতি সাত পয়েন্টের মধ্যে একটা কালেকশন দেখেন। এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে চার আনা পাঁচ পয়েন্টের মধ্যে, খুব সুন্দর দেখেন চার আনা পাঁচ পয়েন্টের মধ্যে। এটা দেখেন, এটাও কিন্তু খুবই বিউটিফুল আরেকটি কালেকশন। এটা হচ্ছে চার আনা এক রতি এক পয়েন্ট, হ্যাঁ খুব সুন্দর চার আনা এক রতি এক পয়েন্ট। এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু সো নাইস আরেকটি কালেকশন। এটা হচ্ছে পাঁচ আনা এক রতি ছয় পয়েন্টের মধ্যে। যারা একটু হেভির মধ্যে একটু ডিজাইন বেশি নিতে চান তারা কিন্তু নিয়ে নিতে পারেন। এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে এগারো আনা দুই রতি চার পয়েন্ট, হ্যাঁ এগারো আনা দুই রতি চার পয়েন্টের মধ্যে এটা খুব সুন্দর, অনেক বিউটিফুল একটা ডিজাইন। এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার চার আনা পাঁচ রতি নয় পয়েন্টের মধ্যে, খুবই সুন্দর একটা কালেকশন। এটা দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে সাত আনা এক রতি নয় পয়েন্ট, ওকে খুবই সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে আপনার পাঁচ আনা এক রতি। প্রত্যেকটা কালেকশন কিন্তু খুব সুন্দর, আপনারা এখান থেকে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে আপনার চার আনা চার রতি নয় পয়েন্ট, সো নাইস, অনেক সুন্দর সুন্দর কালেকশন। এটা আবার হচ্ছে আপনার মিনি সীতাহারও বলে। এটা হচ্ছে আট আনা এক রতি চার পয়েন্ট, সো নাইস আরেকটি কালেকশন দেখেন, খুবই সুন্দর সুন্দর কালেকশন আপনারা নিয়ে নিতে পারেন। নবরূপা জুয়েলার্সি স্ক্রিনে দেখানো নম্বরে আপনারা যোগাযোগ করে অনলাইন থেকেও নিতে পারবেন। তো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আমরা হচ্ছে নবরূপা জুয়েলার্সে পেয়ে যাচ্ছি। শপ নম্বর একশো তেষট্টি, মাজার কোঅপারেটিভ মার্কেট, মিরপুর একে। আপনারা এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অনলাইন থেকে নিতে পারেন।